এই রেইনকোট কোনো সরকারি না, এই রেইনকোট আমারে কেউ বলে নাই দেওয়ার জন্য। আপনারা দুইবার আমি ভোট চাইতে আইছি এমপি নির্বাচনে, আর এরপরে আবার ভোট নাই এমনি আইছিলাম। আমার ভিতর থেকে মনে হয়েছে যে এই মানুষগুলা কষ্ট করে এরা বৃষ্টির সময় একটা রেইনকোট দেওয়া দরকার। আমি আজকে দুইশো আনছি, তাইলে এর মানে আরো কিছু লোক বাকি আছে, তাই নাই? কারা কারা হাত তুলেন, কোনো আওয়াজ নাই। হাত দাও, এই এই জানাবাও, কয়জন?
এই ছাতাটা লাগাও, ছাতা নামাও, ছাতা নামাও,
হ্যাঁ, হাত নামাও, হাত নামাও। এই হেলাল, আমরা ওই বাগানে আজকে আর দিব না, তুমি ওই বাগানের যে মাল আছে এই মাল এরারে এখন দিলাম।
জি ভাই, কেন ভাই, কেন আরো রয়েছে মাল?
গেল এর ভাই, ছাতা নামাও, ছাতা নামাও।
ছাতা ফালা ওইটা।
এখন দাঁড়াও, এখন লিস্ট কইরা কইরা আমি গেলে পরে লিস্ট কইরা কইরা যারা এখানে উপস্থিত আছে সবাইরে দিলাম।
এই বন্ধ করে দে।
তাইলে আমার আর আমার কথা হইলো আমি আইছি একটা যত্ন কইরা ভালো মন নিয়া, তোমরা আচরণে যদি আমি কষ্ট পাই আর আমি আর আইমু। আমি বারবার বলতেছি এই কথা আমারে কেউ কয় নাই যে একটা আমারে রেইনকোট দাও। আমার নিজের মনে হয়েছে যে আমার লোক বিস্তাছে, এই জন্য আমি নিয়ে আইছি। কারণ তোমরা নিজেরাই যদি হাওয়া কাল্লা করো তাহলে আমার লোকজন কইব কি, আরে বেটা রাখ, এরারে দেওয়ান লাগতো না, এরাই তো হাল্লা কাল্লাই করবে। তোমরা নিজেরা নিজেরার ভাগ্য খাইতেছ।
আমি একটা কথা বলতে পারি?
আচ্ছা কইলা একটা কথা।
এই যে আমার পারমানেন্ট ওয়ার্কার মনে করেন সেন্টারে আছে তিনশো জন, ওলটি আছে একশো চল্লিশ জন, এই হিসাবে একটা লিস্ট আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে কতটা পাইছে না পাইছে এই হিসাবে তো লিস্টটা পাঠাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তাইলে তিনশো জন হইলে গিয়ে রেগুলার
না, সেন্টার হইল তিনশো না কত হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কত?
আর ওলটি
আচ্ছা যা হচ্ছে এই লিস্ট অনুযায়ী সবাই পাবে। এখন প্রশ্ন হইল, আমি এমপি হিসাবে আমি তোমাদের জন্য কেন এটা নিয়ে আইসা বিচে আইছি? আমি আমার বিচতে কোনো কষ্ট হয় না, আমি ফুটবল খেলি। তোমরা মনে করো না যে এমপি বিচছে এটা না জানি বড় কাজ করছে, তা না। আমি এমনি বৃষ্টিতে ভিজা ফুটবল খেলি। তোমাদের এখানে আইসি আমার ভালো লাগে। কেন ভালো লাগে? তোমরা আমার আমার দুঃসময়ে আমার ভোট দিয়ে আমার এমপি বানাইছো। তোমরা আমার কাছে কিছু চাওয়া লাগবে না, সারা জীবনই তোমরা কি চাইবা তার চেয়ে বেশি আমি তোমাদেরকে দিয়া যাই সারা জীবন। এরপরে এই এই রেনকোট, এই রেন থাক, এই রেনকোটের পরে তোমরা লাগে আমি বুটের ব্যবস্থা করতে পারি। বুট বুঝো, জুতা, জুতা হইল গিয়া তোমরা এমন সব জায়গায় যাও যেখানে পা কেটে যায়, ছোট ছোট চায়না থেকে চীন থেকে নিয়ে আইমু জুতা। আমার কথা হইলো, আমি কথা দিছি, এই যে তোমরা চেহারা আছে না, আমি ধরেন
এমপি সাহেব আমার তো তাড়াতাড়ি ডাক্তার আছে, ধরেন আবার আমি আপনার বলে
ঠিক আছে, কেডা কেডা?
ঠিক আছে থাক।
ও আচ্ছা, এই যে তোমরা চেহারা আছে না, চেহারা আমি দেখতাছি না। আচ্ছা, যে গাছের যত্ন হয় এই গাছ কি সুন্দর দেখে না বেশি লাগে? যত্ন নেও বইলে সুন্দর লাগে না? আমার ইচ্ছা আমার চা বাগানের শ্রমিকদের এমন ভাবে যত্ন নিমু, চার বছর পরে যেন চা বাগানের শ্রমিকের চেহারা দেখতে বোঝা যায় ব্যারিস্টার যত্ন নিছে। আজকে দিছি রেইনকোট, কালকা দিমু সুনু পাউডার, কি দিব পাউডার। দেখা যাইব আমার লোক যখন এই যে এই ড্রেস পরে যখন হাঁটবায় সুনু টুনু দিয়া, চেয়ারম্যান কইব যে আরে এটা আমার ভোটার নিবে, চিনাই লাগে না আমারে তো চিনো না তোমরা, আমি যে কি দিব, ওই একটা বুটি দিছো আমারে, দেখছো না আমি কিভাবে আগুন লাগাই দিই। আর আমার লোকের উপর চা বাগানের টাকা মাইরা দিবাই হইতো না, কাইচা পাতলা করে দিব।
ঠিক আছে,
আমি নিজে মাল খাই না, কোনো কাউরে খাইতে দিব না।
ঠিক ঠিক
আমি নিজে ঘাম্যা ঘাম্যা কাজ করি, তোমরা আমার মতো ঘাম্যা ঘাম্যা কাজ করো। আর গ্রামে যারা তাদের টাকা যারা মাইরা দেয় তাদের বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করছি। আমারে অত দুর্বল মনে করো না, মনে করো না যে আমি মোটা পাঞ্জাবি পরে আসি নাই, প্যান্ট পরে আসি নাই, আমি মনে দুর্বল না। আরে আমি পড়তে পড়তে ব্যারিস্টার হইছি, আমি ভালো করে জানি কার খেলা কোথায় দিতে হয়।
ঠিক ঠিক।
কিন্তু আমি ওই মুরগি যেভাবে মুরগির বাচ্চারে পালে এইভাবে আমি তোমরারে পাইলে রাখবো। আমার কিন্তু বুট আসে নাই, আরো পাঁচ বছর পরে ভোট। আমি এখন ঢাকা গিয়া পয়সা খাইলে কি হইতো?
জি জি।
আমার কি এখানে আসার দরকার কি? আমি আগামী পাঁচ বছর পরে আইয়া কইতে হইতো যে দিদি গো ভোট গো দিদি, আমি নৌকা লই আইছি, দেখ তো তোমরা ভোট দিলাইতা। আমি মন থেকে আইছি, মনের ইচ্ছায় আইছি। আমার মনে হইছে যে এরারে আমি কষ্টে রাখিয়া আমার দুনিয়া আখেরাত সব যাইব যদি তোমরা আমার প্রতি বিরক্ত হও। গত পঞ্চাশ বছর ধরে নেতার কি অভাব ছিল?
না,
চেয়ারম্যান, মেম্বার, উপজেলা চেয়ারম্যান কম হইছে, এমপি হইছে না, মন্ত্রীও তো পাইছি আমরা।
বহুত।
তাইলে এতবার ভোট দিলাই তোমরা, এইবার আমি হওয়ার পর চারা পাইছো না আম গাছের চারা?
জি জি
এই হেলার আম গাছের চারা পাইছে নি?
জি।
আম খাইবাই। তোমাদের সব মন্দিরের দায়িত্ব আমি নিছি। সুতাপাড়া, হাতিমারা, দারাগাঁও মন্দিরের দায়িত্ব একটা একটা করে হইতেছে।
দাঁড়াগাঁও।
তোমাদের পানির টিউবওয়েল বসাইছি আমি আইসা।
জি।
আমি সুতাপাড়া স্কুলে আমি ফ্যানের ব্যবস্থা করছি। মাত্র সাড়ে চার মাস হয়েছে এমপি হয়েছে। সাড়ে চার মাসে যদি এই কাজ করতে পারি, আরো সাড়ে চার বছর রয়েছে। আমারে বুঝতেছো না আমি কি করবো? খালি একটু ধৈর্য ধরো। হ্যাঁ না থাকো তুমি। মানে আপনাদের সালাল পলাই যায়। এখন হেলাল তুমি যা লাগে সব এখানে রাখিয়া দেয়, এরা একটা লোক যেন কি ছাড়া না যায়, ঠিক আছে নি? আর চিল্লাই বাইনি এখন ঠান্ডা হইছ নি?
না।
আমার কাছে আইলে তোমরা গরম থাকতে পারতাই না, আমি ঠান্ডা করে দিব। আর হইল গিয়া আর হইল গিয়া এখন ছেলে মেয়ে বিয়ে দেওয়ার সময় তোমরা আত্মীয় স্বজন আছে না সিলেটে, মৌলভীবাজারে আসেনি, বাগানে, তোমরা ফোন লাগাইবা, লাগাই কইবা এই আমরা তো রেইনকোট পাইছি, তোমরা তো পাইছো না।
আছে।
এটা কইবা, কইবা এই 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 শিবানী গো, শিবানী ওই শ্রীমঙ্গল, এবারে মৌলভীবাজার কয় শিবানী গো, তোরা আমের চারা পাইছস নি, আমরা তো পাইয়া আম খাইতাছি গো। দেখবাই নি এরা চেষ্টা কইব এরার এমপি রে দৌড়ানি। তোমরা তোমরা এখন মেয়ে বিয়ে দেওয়ার সময় বুঝা মেয়ে বিয়ে দিবা, কইবা যে আমার এমপি ব্যারিস্টার সুমন, আমরা এখন আমরা এখন দাম আছে, বুঝা মেয়ে বিয়ে দিবাই। কোনো বিপদে পড়লে মেয়ে বিয়ে দেওয়ার সময় বিপদে পড়লে আমার সাহায্য নিবাই। ওই যে এখানে চেয়ারম্যান আছে, হেলাল আছে, আরে আমি কলিজাটা খুললা তোমাদের জন্য দেওয়ার জন্য প্রস্তুত আছি, কথা বুঝছো? আর এরকম ঠাটার মধ্যে যেহেতু দাঁড়ানোর সাহস আমার হয়েছে, এর মানে আমি ঠাটা ডরাই না, বুঝছো তো? আচ্ছা আমারে কত দিদি, কোন এমপি এই ঠাটার মধ্যে দাঁড়াইব কও? আরে তোমরা চেয়ারম্যানে ডরাইয়া নিচে দাঁড়াই রয়েছে একটা ক্যামেরা, হ্যাঁ বাচ্চা যে মরিয়ানি যায়, তার কথা হলে আলার মরলে এমপিটা মরুক। ঠিক আছে দিদি, আশীর্বাদ রইল, আর ছেলে মেয়েরে পড়াইও, হ্যাঁ তাই না? আমার কষ্টটা আমার কাজে লাগে। আর তোমাদের পর্যটন নগরী বানানোর জন্য যা যা লাগে আমি করে দেব। তোমাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা রইল। আর হেলাল প্রোগ্রাম শিডিউল করো, ওইটা এটা দেও, যে এইটা নাইলে আরেকদিন পিছাই দাও। ওকে।